যে কোনো কিছু ঘটনা ঘটার সম্ভাবনা হচ্ছে অনুকূল ফলাফল ভাগ হচ্ছে সমগ্র ফলাফল। একটা উদাহরণ না দেওয়া পর্যন্ত বুঝতে পারবো না। মনে করো এটা একটা থলে বা ব্যাগ, ব্যাগ তো টাইপের বোঝো, বা ঝুড়ি। এই ঝুড়িতে 5টি রয়েছে লাল বল, কি বল, আর 3টি রয়েছে সাদা বল, সাদা, আর 2টি রয়েছে কালো বল,
মোট 10টি।
কালো। তো তোমাকে বললো যে তুমি দৈবভাবে যে কোনো একটি বল চয়েস করবা, লটারি টাইপের। তো এই বলগুলো যখন ঝুড়িতে রাখছে, ঝুড়িটা এরকম উলট পালট করছে, করার পর বলগুলো মিশাইছে। তো তুমি না দেখে একটা বল উঠাবা। বলছে না দেখে একটা বল বা দৈবভাবে একটি বল উঠালে বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত অথবা বলটি লাল হওয়ার সম্ভাবনা কত, লাল হওয়ার সম্ভাবনা কত, এইটা প্রশ্ন বলছে, সম্ভাবনা কত, এটা হলো প্রশ্ন। আমরা সম্ভাবনা যে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা ফলাফল তো পাইলাম যে অনুকূল ফলাফল ভাগ হচ্ছে সমগ্র ফলাফল। তাহলে দেখো অনুকূল ফলাফল মানে কি, লাল বলের কথা বলছে, তাহলে লাল বল কি 5টার বেশি কি হতে পারবে? তাহলে অনুকূল ফলাফল হলো 5, অনুকূল ফলাফল কি 5, মানে লাল বল যে। তাহলে আমরা এইভাবে লিখবো প্রবাবিলিটি অফ লাল বল, কি বল, লাল বল সমান সমান, যেহেতু অনুকূল ফলাফল 5 বা মানে 5টা বলেই লাল আছে টোটাল, আর সমগ্র ফলাফল, সমগ্র ফলাফল মানে কি, এখানে টোটাল কতটা বল আছে, টোটাল আছে 10টা বল, তাহলে 10 দিয়ে ভাগ করতে হবে। তাহলে অনুকূল ফলাফল ভাগ হচ্ছে সমগ্র ফলাফল, মানে আমাকে 10 দিয়ে কী করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এখন আমরা পাচ্ছি কত, 1/2, কত ভাগ, 1/2, যদি 5 দিয়ে কাটাকাটি করো তাহলে যে কেউ কিন্তু তোমার প্রবাবিলিটি অফ লাল বল বা কালো বল বের করতে পারবে। যদি বলে কালো বল, তাহলে আমরা ভেবে নেবো প্রবাবিলিটি অফ কালো বল, কালো কালো বল, তাহলে কালো বল অনুকূল ফলাফল হলো 2, আর মোট সমগ্র ফলাফল হলো 10, তাহলে 2 1 2, 5 2 10, তার মানে এটাই অ্যান্সার। তাহলে দেখো অনেক সহজেই কিন্তু আমরা যে কোনো ঘটনার এরকম ফলাফল আমরা বের করতে পারবো বা প্রবাবিলিটি বের করতে পারবো। আমরা আরেকটা ম্যাথ শিখি, ছক্কা।
ছক্কা।
আচ্ছা একটা নিরপেক্ষ ছক্কা বোঝো, ছক্কার কয়টা পৃষ্ঠে? ছয়টা, ছয়টা পৃষ্ঠে, ছয়টা। এটা একটা ছক্কা আর্ট করলাম, এই ছক্কার মধ্যে 6টা তল আছে।
ছক্কা নিক্ষেপ করা হলো।
হ্যাঁ, তার মানে একটা 1, একটা 2, একটা 3, একটা 4, একটা 5, একটা 6। তাহলে আমি একটু পৃষ্ঠাগুলো লিখি, একটা 1 আছে, একটা 2 আছে, একটা 3 আছে, 4 আছে, একটা 5 আছে, একটা 6 আছে। এইটা ছক্কার পৃষ্ঠা।
সম্ভাবনা কত?
বলছে 5 আসার সম্ভাবনা কত, তাহলে আমরা এইভাবে বলবো, হ্যাঁ 5 আসার অনুকূল ফলাফল, কি ফলাফল, অনুকূল ফলাফল
5 হওয়ার সম্ভাবনা। অনুকূল ফলাফল।
ফলাফল একটা খালি, কয়টা পাঁচ আছে? এই কয়টা পাঁচ আছে? এই পৃষ্ঠগুলো যতগুলো পৃষ্ঠা আছে 6টা পৃষ্ঠার মধ্যে 5 আছে কয়টা? একটা 5, তার জন্য অনুকূল ফলাফল 1। আর সমগ্র ফলাফল কত? তাহলে সমগ্র ফলাফল কত? সমগ্র ফলাফল 6। হ্যাঁ, ফলাফল, সমগ্র ফলাফল হলো 6। তাহলে আমরা probability of 5, probability of 5, probability মানে হলো সম্ভাবনা ইংলিশে, হ্যাঁ, তো 5, তাহলে অনুকূল ফলাফল ভাগ হলো মোট সমগ্র ফলাফল, তাহলে 1 ভাগ 6, এটা অ্যান্সার। তাহলে দেখো অনেক সহজ কিন্তু, জাস্ট একটা সূত্র দিয়ে ম্যাথগুলো হচ্ছে। আমরা আরেকটা নিয়ম করব, উদাহরণ দুইটা বড়,
একটা নিরপেক্ষ ছক্কা।
একটা নিরপেক্ষ ছক্কা, হ্যাঁ আচ্ছা, তাহলে দেখো একটা নিরপেক্ষ ছক্কার 6টা পৃষ্ঠা পাইলাম, তো প্রশ্ন বলছে জোড় সংখ্যা আসার, তাহলে আমরা কি হবো, যেইভাবে বলবো, হ্যাঁ, তাহলে জোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল কয়টা?
নিক্ষেপের জোড় সংখ্যা আসা সম্ভব।
তিনটা না? তিনটা জোড় না? এখানে 2ও হলো জোড়, 4ও জোড়, 6ও জোড়, তার মানে তিনটা অনুকূল ফলাফল। আর মোট সমগ্র ফলাফল কত? তাহলে আমি বলবো প্রবাবিলিটি অফ জোড় সংখ্যা, কি সংখ্যা? জোড় সংখ্যা, জোড় সংখ্যা সমান সমান 3 অনুকূল ফলাফল ভাগ মোট সমগ্র ফলাফল 6। তাহলে এটা কাটাকাটি করলে 1 ভাগ 2। জোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল তিনটা, তিনটা জোড় আসবে, আর সমগ্র ফলাফল 6টা পৃষ্ঠা যেহেতু, তাহলে 6। তাহলে প্রবাবিলিটি বা সম্ভাবনা বের করার সূত্র এইটা, ঠিক আছে? আচ্ছা।